রাইন ইউরোপের অন্যতম বিখ্যাত একটি নদীর নাম। সুইজারল্যান্ডের আল্পস থেকে উৎসারিত হয়ে জার্মানি, নেদারল্যান্ডসকে ছুঁয়ে গিয়ে মিশেছে উত্তর সাগরে। রাইনের জল সন্নিহিত দেশগুলোকে সজীব রেখেছে, প্রভাবিত করেছে সেখানকার রাজনীতি, অর্থনীতি, সম্পৃক্ত হয়েছে শিল্পসাহিত্যে। আঞ্চলিক লোকগাথায় মিশে তৈরি হয়েছে নতুনতর মিথ। ইউরোপে রাইন এখন আর স্রেফ নদী নয়, একটি অন্যতম ঐতিহাসিক চরিত্র হয়ে উঠেছে। সভ্যতার প্রাথমিক পর্বে পৃথিবীর সব দেশেই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে বসত বাড়ি। ক্রমে তৈরি হয়েছে জনপদ। নদীর জলে লালিত পালিত হয়েই অগ্রসর হয়েছে প্রত্যেকের প্রাত্যহিক জীবন। দক্ষিণ পশ্চিম জার্মানির কেহল তেমনই এক প্রান্তিক জনপদ। সুইজারল্যান্ড থেকে নেমে এসে রাইন যেখানে উত্তরবাহী হয়ে জার্মান, ফ্রান্সকে দ্বিখণ্ডিত করেছে, সেই রাইন তীরেই ক্রমশ বিকাশ হয়েছে কেহল নামক এই জনপদে। কেহলের পশ্চিম প্রান্তে নদী রাইন পার করলেই ফ্রান্সের স্ট্রাসবুর্গ শহর, পূর্ব প্রান্তে আড়াআড়িভাবে বিস্তৃত দীর্ঘ ব্ল্যাক ফরেস্ট, দক্ষিণে সুইজারল্যান্ড আর উত্তরে রাজধানী বার্লিন। দুই পাশে নদী এবং বনভূমি যেন কেহলের আপন মাতাপিতা। সন্তানের মতোই স্নেহ ভালোবাসার আগলে নিশ্চিত ভবিষ্যতের আকাঙ্ক্ষায় সুরক্ষিত করে চলেছে কেহলের জীবন। বনভূমি ব্ল্যাক ফরেস্ট আত্মে পর্বত এবং বনের মিশেলে তৈরি এক বনপর্বত, যার কাঠামো মূলত বেলে পাথরের তৈরি। ভেতরে দীর্ঘ পাইন এবং দেবদারু জাতীয় গাছগাছালিতে ভরা থাকলেও বনভূমি তেমন ঘন ও নিবিড় নয়। চারিদিকে চোখ জুড়ানো সবুজ। তবুও দূর থেকে দেখলে এই বনভূমিকে কিঞ্চিত কালো দেখায়, তাই এর নাম হয়েছে ব্ল্যাক ফরেস্ট। অবশ্য কারো কারো এরকম ধারণাও আছে যে একসময় জার্মানির এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন ও দুর্ভেদ্য ছিল, তাই রোমানরা এর নামকরণ করেছিলেন ব্ল্যাক ফরেস্ট। খ্রিস্টীয় একাদশ শতকে রাইন তীরবর্তী এই অঞ্চলে বসবাস করতেন একদল জেলে। স্বাভাবিকভাবেই সে সময় এই অঞ্চলটি জেলেবস্তি হিসেবেই পরিচিত হয়ে ওঠে। 14 শতকের প্রথমার্ধে তৎকালীন ইউরোপে এই জনপদকে প্রধানত জেলেবস্তি হিসেবেই ডাকা হতো। বর্তমানে এটি একটি শহর। শহরের সমস্ত সুযোগ সুবিধ, বিলাসিতা এখানে থাকলেও জনপদের অভ্যন্তরে প্রবেশ করলেই দেখা যায় উন্মুক্ত প্রকৃতি। শহর যেন এখানে রুচিসম্পন্ন অভিজাত প্রতিনিধি, তাই প্রকৃতি এখানে এখনও অনাহত। গ্রামও পেয়েছে তার নিজস্ব পরিসর। সে অর্থে কেহল যেন যুগপৎ গ্রাম ও শহর। কিন্তু একটি জেলেবস্তির নাম কেহল কি করে হল? খোঁজ নিয়ে জানা গেল প্রাচীন জনশ্রুতি। তৎকালীন সময়ে জেলেবস্তির কারো কারো ছিল ধরা গলা বা ত্রুটি ভয়েস। স্বাভাবিকভাবেই জনপদের ভেতরে তারা ধরা গলার মানুষ হিসেবে পরিচিত হয়ে উঠলেন ক্রমশ, এবং পরবর্তীকালে জনপদের পরিচিতি হিসেবেও কেমন করে যেন মুখ্য হয়ে উঠল এই ধরা গলা পরিচয়।
বলাই বাহুল্য, জার্মান ভাষায় গলা শব্দের অর্থ কেহলা। শব্দের গ্রামীণ বিবর্তনে হয়তো কোনো একসময় কেহলা থেকে আজকের কেহলে রূপান্তরিত হয়েছে। কেহলের অভ্যন্তরে যেমন এখনও কেহল পদবীর অনেক মানুষ খুঁজে পাওয়া যায়, তেমনি পৃথিবীর বহু দেশেই এখনও কেহল পদবীর বহু মানুষ বসবাস করে। সময়ের বিবর্তনে রাইনের জলের মতো কেহলের জীবনও পেরিয়েছে বহু পথ। পার হতে হয়েছে বহু যন্ত্রণাদায়ক যুদ্ধ। যুদ্ধের লাল রঙে সিক্ত হয়েছে নদী রাইন। কেহলের জনজীবন বিপর্যস্ত হয়েছে বারংবার। 17 শতকের দ্বিতীয়ার্ধে ফরাসি রাজা চতুর্দশ লুইস দীর্ঘ যুদ্ধের পর কেহল দখল করেছিলেন। সে সময় স্ট্রাসবুর্গকে সুরক্ষিত রাখার উদ্দেশ্যে ফরাসি রাজা কেহলে একটি বৃহৎ দুর্গ নির্মাণ করেন। অবশ্য ওই শতকের শেষার্ধে রিসুইক শান্তি চুক্তির মাধ্যমে জার্মানরা কেহল এবং ওই দুর্গটি ফিরে পান। 18 শতকের মাঝামাঝি সময়ে জার্মানরা প্রশাসনিক ক্ষেত্রে সুবিধার লক্ষ্যে ছোট্ট ছোট্ট প্রদেশের একীকরণের কাজ শুরু করেন। এ সময় কেহল ওই অঞ্চলের বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয় এবং নগরের মর্যাদা লাভ করে। পরবর্তী সময়ে জার্মানদের হাত থেকে কেহল বহুবার বেহাত হয়েছে। কেহলের প্রথম ও দ্বিতীয় যুদ্ধে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এ নগর। কেহলবাসীকে দুবার নিজ ভূমি থেকে তাড়িয়েও দেওয়া হয়েছিল। পরবর্তীকালে অবশ্য সবাই আবার নিজ ভূমিতে ফিরে আসতে সক্ষম হয়েছিলেন। 19 শতকের প্রথম দিকে প্যারিস চুক্তির মাধ্যমে কেহল আবার জার্মানদের হাতে ফিরে আসে এবং ওই সময় দুর্গটিকে ভেঙে ফেলে সমগ্র শহরকে নতুন করে তৈরি করার প্রক্রিয়া শুরু হয়। ফরাসি জার্মান যুদ্ধের সময় কমান্ডারদের ব্যবহারের উদ্দেশ্যে নির্মিত বহুতলটি বর্তমানে কেহলের টাউন হল। 1872 নাগাদ এটি স্কুল হিসাবে কাজ শুরু করলেও বর্তমানে প্রশাসনিক সভা, নানাবিধ সাংস্কৃতিক কর্মকাণ্ডেই ব্যবহার হয়ে থাকে। শহরের মাঝেই রয়েছে 1816 সালে নির্মিত হওয়া নগরের অন্যতম প্রাচীন বাড়ি। মূলত তৎকালীন উচ্চবিত্তদের ব্যবহৃত হওয়া এই বাড়িটি বর্তমানে দেশের অন্যতম ঐতিহাসিক গৃহ। শহরের মধ্যে রয়েছে জেলা আদালত। রাইনের দক্ষিণে রয়েছে 44 মিটার উচ্চতা ও 210টি সিঁড়ি বিশিষ্ট সৌম্য মিনার। কাঠামো ধাতব হলেও বহিরাবরণ কাঠে ঢাকা। এখান থেকে দেখা যায় সমগ্র কেহল শহর। কেহল শহরের বেড়ে ওঠা, বেঁচে থাকা সমগ্রটাই নদী রাইনকে জড়িয়ে। নদী রাইনের সূত্রেই ওপারে স্ট্রাসবুর্গ শহরও নিজের মতো করে এগিয়েছে কেহলের সঙ্গে। দুই পাশে দুই শহর যেন সহোদর ভাই, আপন মা রাইনের যেন আত্মজ দুই সন্তানকে নিয়ে ভরা সংসার। কেহলের জীবনে পরিবর্তন এসেছে অনেক, আদিম জেলেবস্তি থেকে আজকের সীমান্তবর্তী শহর। তা সত্ত্বেও সেই যে আদিম কেহলের মেজাজ আজও এই নগর সভ্যতা সম্পূর্ণ নষ্ট করতে পারেনি। আদিবাসীদের জীবনযাপন নিভৃতে আজও বহন করে চলেছে। দুই শহরের তাবৎ দুঃখ, বেদনা, আনন্দ সমস্ত গল্পগাথার চিরন্তন সাক্ষী শুধু এই নদী রাইন। দুই শহরের জীবনের মতোই সে সমস্ত গল্পগাথা বুকে করে প্রতিনিয়ত এগিয়ে চলেছে উত্তর সাগরের পথে।